Hello friend, good morning. তবে গুড মর্নিং বলবো না, আমার খুবই ব্যাড মর্নিং। দেখো, এত বড় বাড়ি থাকতে আমার জায়গা এখন কোথায়? আমার জায়গা ঘরের পিছনে। তো ভাবো, এত বড় বাড়ি ঘর ছেড়ে আমি এখন ঘরের পিছনে বসবাস করছি। তবে কেন? আমার বর কাজ করে না বলে আমাদেরকে ঘর থেকে এভাবে বের করে দিল আমার শাশুড়ি মা। তো দেখো, সঙ্গে দিয়েছে একটা ভাঙা কড়াই আর দিয়েছে দুটো থালা, মানে বাসন। দেখো, আমি এই জায়গাটায় এখন নিজের ঘর তৈরি করব। জানি না কি করে তৈরি করব, তবে খুব চেষ্টা করছি। এখানে আমি একটা রান্নাঘর আর পাশে একটা শোয়ার রুম বানাবো। তো ভাবো, আমি এখন উপরে চাল নেই, নিচে কিছু নেই, এখানে আমি রান্না করছি কত কষ্ট করে। তাই বললাম আমার ব্যাড মর্নিং। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার বেটু ভীষণ ভালো বলবো না, ভীষণ খারাপ আছি। তো আরও একবার স্বাগত জানাই আমার এই ছোট্ট একটি গ্রামের রিমিস ভ্লগে। আমার দুঃখের সংসারে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ভ্লগটি শুরু করলাম। তো আজকে খুবই একটা কষ্টের ভ্লগ দিচ্ছি তোমাদের। তো আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো এটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো, আমি একদম পারছি না রোদ্রে ধোয়ায় রান্না করতে, আমার খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই। আমার বর এখন কাজ করে না, আমার তো মানে কষ্ট করতেই হবে, তাই না? কপালে যা থাকে তাই আমাদেরকে মেনে নিতে হয়। তো আমার কপালে হয়তো এটাই ছিল শেষ, তো তাই আমাকে মেনে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তো এখন যদি আমার বর একটু মানুষ হয়, কাজকর্ম করে, বউ বাচ্চাকে খাওয়াতে পারে। তো দেখো, আমার এই যে এটা দিয়েছে বাটি একটা বড় সাইজের, আর দুটো থালা দিয়েছে আর একটা কড়াই। তো মশলা কোথায় বাঁধবো তা তো মানে খুঁজে পাচ্ছিলাম না, তো পাশের বাড়ি থেকে এই মিক্সিতে মশলাটা আমি করে নিয়ে এলাম। তো আমার বাবার বাড়ি থেকে একটুখানি চিকেন দিয়েছে, তো আমি সেটাই এখানে রান্না করছি। তো আমার খুব কষ্ট হচ্ছে এখানে রান্না করতে, বিশ্বাস করো তোমরা, খুব কষ্ট হচ্ছে। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমার এই আজকে কষ্টের ভ্লগটি। আশা করি তোমাদের ভালো লাগবে না, খারাপই লাগবে, কেননা কারো কষ্ট দেখলে কেউ হাসতে পারে না।
তাদের কষ্ট হয়। আমার যেরকম মানুষের দুঃখ কষ্ট দেখলে আমার নিজের খুব কষ্ট হয়, তো সেই বিবেক দিয়ে আমি ভাবছি যে আমার কষ্ট দেখে হয়তো তোমাদেরও কষ্ট হবে। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, আমি যেন এই ইউটিউব দিয়ে একদিন ঘর বাড়ি সব কিছু তৈরি করতে পারি। তোমরা আমাকে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, সাপোর্ট করো, আমার যেন সব দুঃখ কষ্ট দূর হয়। আমার একটা ছোট্ট বাচ্চা, বাচ্চাটাকে নিয়ে আমি কোথায় থাকবো, কি করব, আমি কিছু বুঝতে পারছি না। তো বাবার বাড়ি যেতে পারি, কিন্তু না, আমি ওখানে যাব না, আমার ভালো লাগে না স্বামীর ঘর ছেড়ে আমি বাবার বাড়িতে গিয়ে থাকবো। কেননা আমি নিজে পছন্দ করে বিয়ে করেছি, তাই আমি ওখানে যেতে পারবো না। দেখো আমি এই জায়গাটাতে সব কিছু তৈরি করব, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এখন তো খোলামেলা খোলামেলা, তো এখানেই আমি সব কিছু ছোট ছোট করে তৈরি করব। যেহেতু আমাদেরকে এটুকু দিয়েছে, তো এটুকুতেই আমার কষ্ট করে সব কিছু করতে হবে। তো বলতে বলতে আমার চোখ দিয়ে জল চলে এলো, কি করব, চোখের জল তো সব সময় আটকানো যায় না, তাই না? তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার চিকেনটা হয়েই গেছে প্রায়। তো চিকেন আর সঙ্গে রয়েছে ভাত। তো আমার বেটু খাবে বলে আমি একটু ঝালটা কমিয়ে দিয়েছি, মানে দেইনি বলতে পারো। তো এটা খেতে কেমন হবে আমি বুঝতে পারছি না, কেননা বেটুকে তো খাওয়াতে হবে, তাই না? তো আমার রান্নাটা হয়ে গেলে আমি বেটুকে ডেকে এনে আমি এখানে খাওয়াবো। তো আস্তে আস্তে ঘরের জিনিসগুলো আমাকে এখানে শিফট করতে হবে। এখনও সেটা মানে বের করে দিয়েছে যখন, বাইরেই রয়েছে সব কিছু। এখানে আমি একটা করে প্লাস্টিক দিয়ে আমি রাতে এখানেই আমাকে শিফট হতে হবে।
তো রান্নাটা তো হয়েই গেল, এখন আস্তে আস্তে সব কিছু করতে হবে, কেননা পেট ভরা থাকলেই কাজে মন বসে, আর পেট ভরা না থাকলে কোনো কাজই করতে ভালো লাগে না। তো সেটা তো আমরা সবাই বুঝি, জানি, তাই না? তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা একদম রেডি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার চিকেন রেডি হয়ে গেল। তো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি ওই ছোট্ট বাটিটার মধ্যে। জানি না ওটাতে আটবে কি না, যেহেতু একটু ঝোল ঝোল করেছি, কেননা আমাদের এটা দিয়েই আজ মানে দুপুর রাত কাল সকাল অবধি খেতে হবে। তো এই তরকারি দিয়ে আমাদেরকে তিন বেলা খেতে হবে একটু একটু করে। তো তাই একটু ঝোলেই রেখেছি। তো বাটিটাতে আটলো মনে হচ্ছে, হ্যাঁ ধরেছে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো, আর একটি ব্লগ নিয়ে আসছি আমি তোমাদের সামনে। তো নিশ্চয়ই সেই ব্লগটা কীরকম হতে পারে তোমরা ভাবতেই পারো। তো আজকের মতো টাটা বন্ধুরা।